শেষ হয় যুদ্ধ অনেক বাকি আমরা আজকে আসছি এনসিপি থেকে এনসিপি নতুন একটা দল আমরা সবে শুরু করছি কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড় আমাদের দেশটা যে পচা ব্যবস্থার মধ্যে ছিল সেই ব্যবস্থা আমরা রাখতে চাই না যেখানে দেশের নাগরিক রাষ্ট্র ব্যবস্থা হাজার হাজার নাগরিককে আহত করতেছে যেখানে নিজের নাগরিক যে কোন সাধারণ নাগরিক রাজ্য বিচার পাবে কোন দলীয় বিবেচনায় তার বিচার কার্য ব্যাহত হবে না আমরা চাই আমাদের নতুন বাংলাদেশে শিক্ষা স্বাস্থ্য কোনো ফোনে পরিণত হবে না সবাই সুশিক্ষার অধিকার রাখে পকেটে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাব ভোগ করবে না সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত হবে নতুন বাংলাদেশে আমাদের এই বড় স্বপ্ন পূরণ সবাইকে একসাথে কাজ করতে হবে একটু আগে আসার বলছিলেন যে রাজনীতি করতে এসে আমরা দেখতেছি যে রাজনীতি কেমন ছিল আগে কেমন আমরা স্বপ্ন দেখতে চাই একটা ধারণা আমাদের মধ্যে আছে যে সব রাজনৈতিক দল বোধহয় এক কেউ মানুষের স্বার্থে কাজ করে না সব নিজের স্বার্থে কাজ করে আমরা সেটা বদলে দিতে চাই এনসিপি কাজ করবে জনগণের স্বার্থে এনসিপি কাজ করবে নাগরিক মর্যাদা এবং অধিকার রক্ষার স্বার্থে এই কাজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জুলাই আগস্টে যেভাবে হবে নারীরা সামনে ছিল আপনারা চেষ্টা করবেন যাতে নারীরাও এই যুদ্ধেও একদম অগ্রভাগে থাকতে পারে এর এই দশহসে আমাদের প্রবাসী ভাইরাও যুক্ত হচ্ছেন আমাদের সংগ্রামে আমি জুলাই আগস্টে প্রবাসে ছিলাম সেখান থেকে আমি দেখেছি যে কত মানুষ রেসিডেন্স শাটডাউনের মাধ্যমে এই যুদ্ধঅপরিণ হয়েছে আমরা এনজিবি থেকে সেটাও চেষ্টা করছি যাতে আমাদের বাংলাদেশি সকল প্রবাসী আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন একসাথে থাকে দেশ এবং প্রবাস দুই জায়গা থেকেই আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজ করব সবাইকে ধন্যবাদ ইঞ্জিনিয়ারিং जिंदाबाद ধন্যবাদ চট্টগ্রামে ছিল পাঁচখালিতে